তাই দুটো ঘাস কেটে আসে নাকি এই জায়গায় যে ফাইন ঘাস যে কেটে কি গা? ও ওখানে কাকা তার আর ওই তাই মানে ছাগল গরু ঘাস খাইতে পারেনি, এই জন্যে ফাইন ঘাস যে। হ্যালো কিরা মেলে রে, ভূত নাকি? এই ভূত, আমি ভয় পাই না, আমি ডাকাত বংশের লোক, ভয় পাই না আমি। ভূত নাকি? এই ভূত নাকি? এই ভূত, আমি ভয় পাই না, আমি ডাকাত বংশের লোক। হামা ভূত নাকি? কিরা মেলি? হ্যাঁ এই ভূত সামনে আয়, আমার হাতে কাশিরি, আমার পাশে কাক্তার বাড়ি, বুকে সাহস থাকলে সামনে আয়, আয়। ভূত তো মারতে পারবো না, কাক্তার মেরে আজকে ভূতের ইয়ে করবো। ফাইন কাক্তার বাজে, এ কাক্তার লুঙ্গি পিন্দাই, মানসি পিন্দাই তারা না, কাক্তারা লুঙ্গি পিন্দাই। আবার কাক্তার দাঁড়া, একটা লাঠিটা দেখি। দাঁড়া, এবার একটা বাঁশের বাড়িতে দেখি। ওরে শালা কাক্তারুয়া, শালা কাক্তারুয়া কি ধরে জান ফিরিবেই না আমার গুটি চোরা দৌড় মেরি। বাবা আমি নেবার এইটার দেখি। আমার কেকটি গা ভূমিকম্প কি নাই? আমার কেকটি হলা হলা কেকটি দাঁড়া দিন, টেস্ট করে দেখি একটু। হ্যাঁ তোমার কাক্তারে যা গোশ গোশ ঠেকতি যা এলা পশম, আবার পশম এটি। এবার কাক্তারও আবার জাঙ্গা পিন্দাই, আমরা জাঙ্গা পিন্দাই পারিনি, কাক্তারও জাঙ্গা পিন্দাইছি, আবার বুকে পশম।
বাঙাই অতি মেরি অতি মেরি অতি মেরি।
তুমি মুখে
ও মায় কাকতারুয়ার কোন মেকানিকি বানাই এ এসে আবার দাড়ি পিন্দাই। হ্যাঁ দাড়ি ছিঁড়ি আবার একটু। ওরে বাবা রে, কোন মেকানিকি বানাই এর। দাঁড়া কাকতার একটু কুতু কুতু দাদা কি কুতু কুতু। না একটা ভীষণ ভীষণ খেলে এসে
এরা কি রে? আমি নাজির, আমি আমি নাজির। আরে আরে ওই টগরে যুক্তিতে তোর ভয় দেখানোর জন্য রেখে দেখ আমি নাজির, আমি নাজির।
ওটা ওটা আমি বিশ্বাস করিনি তুই কাকতারুয়া তুই। হ্যাঁ
দেখ দেখ দেখেছি আমি নাজির, আমি এই।
আমি বিশ্বাস করিনি তুই ভূত। হ্যাঁ তোর সাথে একটু ঢিসুম ঢিসুম খেলবো আজকে। হ্যাঁ হ্যাঁ তোর মাপ হবে না তোর, তুই আমার মাথায় বাড়ি মারিছি, আমার ঘৃণা সব নড়িকে, তোর মাপ হবে না তোর।
আরে না আমি নাজির, আমি এইবারটার মতো মাফ করে দে, এইবারটার মতো মাফ করে দে।
তোর মাপ করতে পারি আমি, আমার এক বস্তা ঘাস কেটে দিতে হবে, তাহলে তোর মাপ হবে।
তা দে, আমি দুবান এক বস্তা ঘাস কেটে দুবান। শালার ঘরে শালা আমার যুক্তি দে নিয়ে এসে খেয়েছি দৌড় মেরি, আমার আমার এই ঘাস কাটা লিখবি।
হ্যাঁ ঘাস কাট, কাকতারও ঘাস কাটছে আমার। কাট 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 ঘাস কাট ঘাস কাট ঘাস কাট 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 ঘাস কাট ঘাস কাট কাট।
শালার ঘরে শালা আমার থুইয়ে বিপদে থুই চলে গেল। শালার ঘরে শালা আমার এই বিপদে ফেলাইছি, নিয়ে যাবি আমার দৌড় মেরিয়ে যাবি আমার।